সবচেয়ে গুরুত্বপূর্ণ মেরাজের একটি ঘটনা হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি সপ্তম আসমান হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যেই আসমানে তিনি আছেন তার সাথে সাক্ষাৎ কথোপকথন করার পরে বাইতুল মামুন সিদরাতুল মুনতাহার পরে যখন তিনি সেখান থেকে আগাবেন, জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর এক কদম আগানোর আমার ক্ষমতা আমার নাই, আমি আর একটু আগাতে পারবো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো জিবরাইল, কেন তুমি আগাতে পারবে না? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমি যদি আর এক কদম আগাই, আমার নূরের সকল পাখা সব কিছু পুড়ে ছাই হয়ে যাবে। মূল কথা হলো, আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সামনে যখন আগাবেন, আগানোর পরে সাথে সাথে একাকী অবস্থায় আল্লাহ পাকের তখন একাকী অবস্থায় জিবরাইল আমিন নাই, আল্লাহর নবী তিনি একা। হঠাৎ করে তিনি যেন একটি পায়ের ধ্বনি শুনতে পাচ্ছেন। সুবহানাল্লাহ। অতীব পরবর্তীতে তিনি এই বিষয়টা, এই পায়ের ধ্বনি আর কারো ছিল না, এই পায়ের ধ্বনি, পায়ের আওয়াজ ছিল হযরতে বেলাল। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের পরেই বেলালের কাছে এসে বলেছিল, বেলাল রে, বলো তো তুমি কি এমন আমল করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি কি আমল করি সেটা তো আপনি এবং আল্লাহ রসুল ভালো জানে, আল্লাহ রসুল ভালো জানেন। নবী গো, তেমন তো কোনো আমার আমল নাই। বলে, বেলাল রে, তুমি সত্যি করে বলো কি এমন আমল করো? হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি প্রতিদিন যখন আমি ওযু করি এবং ওযুর পরে আমি দুই রাকাত নামাজ পড়ি। নবীজি আমার বললেন, বেলাল রে, এই আমলটা তুমি ছেড়ো না, কারণ আমি যখন এমন একটি জায়গায় গিয়েছিলাম, জিবরাইল আমিন নাই, সেখানে কেউ নাই, আমি দেখলাম সেখানে বেলাল তোমার পায়ের আওয়াজ আমি শুনতে পেলাম। সুবহানাল্লাহ। একটি আমল মানুষকে কত উচ্চ মাকাম, উচ্চ একটি মর্যাদায় শিহরে পৌঁছে দিতে পারে। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন এবং এই শবে মেরাজের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।